আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসকে পুরস্কৃত করার শামিল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আবার নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে গিয়ে তিনি একথা তুলে ধরেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কোনো আলোচনা হবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আগেই ফলাফল ঘোষণা করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার সময় নিউ ইয়র্কের রাস্তায় আটকা পড়ে ট্রাম্পকে ফোন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাখোঁর। দক্ষিণ চীন সাগরে বৃষ্টি হওয়ায় শক্তিশালী সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে বিপর্যস্ত হয়েছে তাইওয়ান। এ পর্যন্ত দেশটিতে অন্তত ১৪ জনের মৃত্যু হয়েছে এবং আরও ১২৪ জনের খোঁজ পাওয়া যাচ্ছে না। দেশে বিএনপির ২০% ভোট না থাকায় তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসকে পুরস্কৃত করা, জাতিসংঘের ট্রাম্প। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসকে পুরস্কৃত করার শামিল। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে দেওয়া ভাষণে ট্রাম্প এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, যেন সংঘাতকে আরও উৎসাহিত করার জন্য জাতিসংঘের কিছু সদস্য একতরফাভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। এটা হামাসের সন্ত্রাসীদের নৃশংসতার জন্য অনেক বড় পুরস্কার হবে। এটি হবে ৭ অক্টোবরের ঘটনাসহ ভয়াবহ নৃশংসতাগুলোর জন্য হামাসের পুরস্কার। গাজা যুদ্ধ শুরুর প্রায় ২ বছর পর জাতিসংঘ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার পক্ষে একাধিক দেশের ঘোষণা ঐতিহাসিক পরিবর্তনের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। সাধারণ অধিবেশনে অংশ নিতে আসা বিভিন্ন দেশের সরকার প্রধানরা সরাসরি এই ঘোষণা দেন। এর মধ্যে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো বলেন, ফ্রান্স ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। তিনি আরও বলেন, দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা ধরে রাখতে আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করতে হবে। এই বৈঠক ইউরোপের দেশ লুক্সেমবার্গ, মাল্টা, মোনাকো ও বেলজিয়ামও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতির ঘোষণা দেয়। এর মধ্যে এর আগে এই সপ্তাহে কানাডা, ব্রিটেন, পর্তুগাল ও অস্ট্রেলিয়াও একই ঘোষণা দিয়েছে। এই স্বীকৃতি ফিলিস্তিনি জনগণের মনোবল বাড়াবে বলে মনে করা হচ্ছে, তবে বাস্তবে এর বড় ধরনের প্রভাব পড়বে না বলে বিশ্লেষকদের অভিমত। কারণ ইসরায়েলের ওপর ফিলিস্তিনি স্বীকৃতির বিরুদ্ধে সবচেয়ে প্রভাবশালী অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র।
জাতিসংঘে গাজার গণহত্যার করুণ চিত্র তুলে ধরলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আবার নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিতে গিয়ে তিনি একথা তুলে ধরেন। তিনি বলেন, এখন থেকে আমি আন্তরিকভাবে সব রাষ্ট্র ও সরকার প্রধানদের প্রতি আহ্বান জানাচ্ছি, আজই সেই দিন, আজ মানবতার খাতিরে নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর দিন। যখন আপনাদের জনগণ গাজায় চলমান বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ করছে, তখন সাহস দেখান, এগিয়ে আসুন। ফিলিস্তিনিকে যেসব দেশ এখন পর্যন্ত স্বীকৃতি দিয়েছে তাদের ধন্যবাদ জানিয়ে তুরস্কের প্রেসিডেন্ট বলেন, যারা এখনো স্বীকৃতি দেয়নি তাদের উচিত আর দেরি না করে পদক্ষেপ নেওয়া। গত 23 মাস ধরে গাজায় প্রতি ঘন্টায় একটি করে শিশু নিহত হয়েছে। এরদোয়ান বলেন, এগুলো সংখ্যায় কম নয়, এরা নিষ্পাপ শিশু। প্রতিদিন 25 লাখ গাজাবাসী তাদের অবস্থান থেকে স্থানচ্যুত হচ্ছে, অন্যত্র যেতে বাধ্য হচ্ছে বলেও জানান তিনি। গাজার শিশুদের ভয়াবহ অবস্থা তুলে ধরে এরদোয়ান বলেন, মাত্র 2 বা 3 বছরের ছোট ছোট বাচ্চারা হাত পা হারাচ্ছে। আজ গাজায় এটি এক সাধারণ দৃশ্য হয়ে দাঁড়িয়েছে। এরপর এক জীবিত কঙ্কাল হয়ে যাওয়া শিশুর ছবি দেখিয়ে তিনি প্রশ্ন রাখেন, কোন বিবেক এটি সহ্য করতে পারবে না, কোন বিবেক এটি নীরব থাকতে পারে। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় রাজি নয় ইরান, খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কোনো আলোচনা হবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আগেই ফলাফল ঘোষণা করেছে, আলোচনার নামে এটা আসলে চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত। তবে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মঙ্গলবার টেলিভিশনে দেওয়া ভাষণে খামেনি অবস্থান জানান। এর আগে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য এবং ইউরোপের ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া কাল্লাসের সঙ্গে বৈঠক করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আলোচনায় মূল বিষয় ছিল আসন্ন জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল। ইউরোপীয় দেশগুলো বলছে, তেহরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত না করলে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশাধিকার না দিলে তারা নিষেধাজ্ঞা স্থগিত রাখবে না। জাতিসংঘের পরমাণু সংস্থা জানিয়েছে, ইরান অনুমোদিত সীমার চেয়ে 40 গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে। 2015 সালে পরমাণু চুক্তি অনুযায়ী ইরান কিছু সীমাবদ্ধতার বিনিময়ে নিষেধাজ্ঞা থেকে ছাড় পেয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2018 সালে একতরফাভাবে চুক্তি থেকে সরে গিয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। পরবর্তীতে বাইডেন প্রশাসন একই নীতি চালু রাখে। খামেনি জানান, ইরান পারমাণবিক অস্ত্র বানাতে চায় না, তবে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকে সরে আসবে না। নিউ ইয়র্কের রাস্তায় আটকা পড়ে ট্রাম্পকে ফোনে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাখোঁ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার সময় ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রোকে এক অস্বস্তিকর মুহূর্তে পড়তে হয়। তার গাড়ি চালিয়ে যাওয়ার আগেই মার্কিন পুলিশ রাস্তা বন্ধ করে দেয় এবং জানায় সেখানে শীঘ্রই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাড়ি বহর যাবে। এ সময় পুলিশ নিরাপত্তার কারণে কয়েক মুহূর্তের জন্য আটকে থাকতে হয় ম্যাক্রোকে। ভিডিওতে দেখা যায় ম্যাক্রো পুলিশের কাছে নিজে অনুরোধ করেন রাস্তা পার হওয়ার অনুমতি দেওয়ার জন্য। পুলিশ জানান, নিরাপত্তার কারণে কনভয় আসছে, ফলে রাস্তাটি খোলা যাবে না। পরে ম্যাক্রো ঘটনাস্থল থেকে ফোন করে ট্রাম্পকে বলেন, কেমন আছেন? অনুমান করুন আমি এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, কারণ সবকিছু আপনার জন্য বন্ধ করা হয়েছে। অন্যান্যের রিপোর্ট অনুযায়ী ঘটনাটি জাতিসংঘের এক অনুষ্ঠানের পরে ঘটেছে, যেখানে ম্যাক্রো ফিলিস্তিনিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রসঙ্গে উপস্থিত ছিলেন। অল্প সময় পর নিরাপত্তা দেখে ম্যাক্রোকে গাড়ি ছেড়ে পায়ে হাঁটতে দেয়া হয়। তিনি নিরাপত্তা দলের সঙ্গে প্রায় 30 মিনিট হাঁটেন, পথচারীদের সঙ্গে ছবি তোলেন এবং উপস্থিতি মানুষের সাথে আলাপ করেন। ঘটনাটি স্থানীয় সাংবাদিকদের এক ভিডিওতে ফুটে ওঠে ও দ্রুত ছড়ায়। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে নিহত 14, নিখোঁজ 124। দক্ষিণ চীন সাগরে সৃষ্টি হওয়া শক্তিশালী সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে বিপর্যস্ত হয়েছে তাইওয়ান। এ পর্যন্ত দেশটিতে অন্তত 14 জনের মৃত্যু হয়েছে এবং আরও 124 জনের খোঁজ পাওয়া যাচ্ছে না, খবর রয়টার্সের। খবরে বলা হয়, বুধবার 24 সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল থেকে দ্বীপজুড়ে প্রবল ঝড়ো হাওয়া ও টানা ভারী বর্ষণ চলছে। টাইফুনের প্রভাবে তাইওয়ানের পাশাপাশি দক্ষিণ চীন সাগরের ওপর স্বায়ত্তশাসিত দ্বীপ ভূখণ্ড হংকংয়ে দিনভর প্রবল বৃষ্টিপাত ও ঝড়ো বাতাস বয়ে যায়। তবে হংকং থেকে এখনও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। আবহাওয়া দপ্তর জানায়, রাগাসা প্রথম আঘাত হানে সোমবার বিকেল 3টার দিকে ফিলিপাইনের উত্তরাঞ্চলীয় প্রদেশ কাগায়ানের বাতানিজ দ্বীপে। ঘণ্টায় 230 কিলোমিটার বেগে বইতে থাকা ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেখানে। এরপর মঙ্গলবার রাতের দিকে টাইফুনটি প্রবেশ করে তাইওয়ানের উপকূলে। তাইওয়ানের জরুরি সেবা সংস্থাগুলো জানায়, নিখোঁজদের সন্ধানে বিপুল সংখ্যক উদ্ধার কর্মী তৎপরতা চালাচ্ছে। 20% ভোট না থাকায় পিআরের বিরোধিতা করছে বিএনপি, চরমোনাই পীর। 2008 সালের জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতির দাবি তুলেছিল উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, দেশের মানুষের সঠিক গণতন্ত্র আদায়ে পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। এই পদ্ধতি যে দল বোঝে না, সেই দল দেশ চালানোর যোগ্যতাও রাখে না। মঙ্গলবার বিকেলে মাদারীপুর শহরের স্বাধীনতা অঙ্গনে ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখার আয়োজনে এক গণসমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দেশে বিএনপির 20% ভোট না থাকায় তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে বলেও মন্তব্য করেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, রাষ্ট্রীয় সংস্কার আর দৃশ্যমান বিচার পাশের দেশ ভারত চায় না। এটি হলে বাংলাদেশকে আর গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে পারবে না ভারত।